এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
দীঘায় তলিয়ে যাওয়া পর্যটককে উদ্ধার করলেন নুলিয়ারা। নিম্নচাপের প্রভাবে উত্তাল বঙ্গোপসাগরে দাপট অব্যাহত দীঘা উপকূলে। শনিবার সকাল থেকে সমুদ্র ছিল অশান্ত। প্রশাসনের তরফে সতর্কতা জারি থাকা সত্ত্বেও বহু পর্যটক সমুদ্রে স্নান করতে নেমেছিলেন। সেই সময় ঘটে বিপত্তি। ভাটার সময় মেরিনাঘাটের কাছে স্নান করতে গিয়ে তলিয়ে যান এক পর্যটক। চোখের নিমেষে গভীর জলে ভেসে যেতে দেখেন উপস্থিত লোকজন। খবর পেয়ে দ্রুত উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন দীঘার নুলিয়ারা শিবশঙ্কর বেরা, গৌতম প্রধান ও বিশ্বজিৎ জানা। তাদের তৎপরতায় শেষ পর্যন্ত ওই পর্যটককে জলের তলদেশ থেকে উদ্ধার করা হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই পর্যটক পরিবারের সঙ্গে দীঘায় বেড়াতে এসেছিলেন। সকালে সমুদ্রে নামার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকলেও ভাটার সময় অনেকটাই পর্যটক সতর্কতা উপেক্ষা করে জলে নামেন। সেই সময় ঘটনাটি ঘটে। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে উপকূল জুড়ে বাড়ছে সতর্কতা। প্রশাসনের পক্ষ থেকে লাল পতাকা জারি করে সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। তবুও অনেকেই নির্দেশ উপেক্ষা করেছেন বলে অভিযোগ। নুলিয়াদের দ্রুত পদক্ষেপেই বড় দুর্ঘটনাটি এড়ানো গেছে তা বলে মনে করছেন পর্যটক ও স্থানীয়রা।
ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।